আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব SRM, CTPAT, KPI, CAD, RFT, RH এদের পূর্ণরূপ কি ও কাকে বলে। SRM সমান সাপ্লায়ার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। গার্মেন্টসের জন্য সাপ্লায়ার হচ্ছে তারা যাদের কাছ থেকে ফেব্রিক আনা হয়। এই ফেব্রিক সাপ্লাইয়ের সাথে ভালো সম্পর্ক রেখে ফেব্রিক আনায়নের জন্য যে বিশেষ কৌশল সেটাই সাপ্লায়ার রিলেশন ম্যানেজমেন্ট। CTPAT সমান Custom Trade Partnership Against Terrorism। সিটিপাতের পূর্ণরূপ হচ্ছে Custom Trade Partnership Against Terrorism। নামটা শুনেই বোঝা যাচ্ছে CTPAT হচ্ছে টেরোরিজম বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে গ্রাহকের সাথে বাণিজ্য চুক্তি। KPI সমান কি পারফরম্যান্স ইন্ডিকেটর। KPI হচ্ছে এমন এক ধরনের কর্মদক্ষতা পরিমাপক টুলস যা একটা কোম্পানির একটি সেকশনের পারফরম্যান্স কেমন তা মূল্যায়ন করে। কোম্পানির প্রত্যেকটি কি পয়েন্টকে উপযুক্ত ডেটা সহ তুলে ধরার পদ্ধতিকে পি বা কি পারফরম্যান্স ইন্ডিকেটর বলে।
CAD সমান Computer Aided Design। Computer Aided Design এমন একটা সফটওয়্যার যেটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং এ ব্যবহৃত মার্কারগুলোকে কম্পিউটার দিয়ে ডিজাইন করতে ব্যবহৃত হয়। এই ধরনের ডিজাইনগুলোকে অটো CAD ডিজাইন বা CAD ডিজাইন বলা হয়। আর যদি কম্পিউটার দিয়ে না করে ম্যানুয়ালি বা মানুষের হাত দ্বারা ডিজাইন করা হয়, তাহলে তাকে ম্যানুয়াল ডিজাইন বলে। এবং যারা এই ম্যানুয়াল ডিজাইন করছেন তাদের CAD মাস্টার, CAD মাস্টার বলে। RFT সমান Right First Time। Right First Time মানে হচ্ছে আগের কাজ আগে করতে হবে। গার্মেন্টস এর বিভিন্ন সেকশনের কাজগুলো করার জন্য বিভিন্ন সেকশন থেকে পার্ট আসে। প্ল্যানিং অনুযায়ী যে পণ্যের উৎপাদনের জন্য আগে সবকিছু চলে আসে সেটা আগে নিয়ে কাজ করতে হবে। একইভাবে প্রসেসের ক্ষেত্রে এভাবে বলা যায় যে সেকশনের জন্য যে কাজটা আগে করা দরকার সে কাজটা আগে করাটাই হচ্ছে RFT।
RH সমান রিলেটিভ হুমিডিটি মানে আর্দ্রতা পরিমাপ। গার্মেন্টসের বিভিন্ন জায়গায় যেমন production floor, finishing store, godown, fabric store ইত্যাদি সকল জায়গার আর্দ্রতা পরিমাপ করা। একটা মেশিন আছে এই জায়গাগুলোতে যার মাধ্যমে এই RH বা রিলেটিভ হুমিডিটি বা আর্দ্রতা পরিমাপ করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।